বিসমিল্লাহির রহমানির রহিম। Hi everyone, Assalamu Alaikum. কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। আজকে আমি রান্না করে দেখাবো চিকেন রোস্ট। একদম ঘরোয়াভাবে চিকেন রোস্টটা রান্না করব। চলেন তাহলে শেয়ারই করে ফেলি। আগে থেকে টক দই, লেবুর রস, হালকা একটু কিছুটা মরিচের গুঁড়া আর লবণ এ দিয়ে আমি মেখে রেখেছিলাম। পনেরো মিনিট বিশ মিনিট পর্যন্ত রাখলেই হবে। আমি পনেরো মিনিট পর্যন্ত রেখেছিলাম, ওইটাই এখন আমি ভেজে নিব। প্রথমে ফ্রাই প্যানে আমি সয়াবিন তেল দিয়ে নিলাম। তেলটা গরম হওয়ার পরে এক এক করে সব chicken দিয়ে এই যে আমি ভেজে নিব। এখন এ পর্যায়ে আমি চিকেনটা উল্টিয়ে নিচ্ছি। চিকেনটা উল্টিয়ে নেওয়ার পরে মানে উল্টে পাল্টে ভেজে নেব, রোস্টের জন্য প্রস্তুত আর কি। একদম নতুন গৃহিণী যারা আছেন, আশা করি তাদের জন্য খুবই হেল্পফুল হতে যাচ্ছে আজকের ভিডিওটা। আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে এ পর্যায়ে চিকেনটা উল্টিয়ে নেওয়া কমপ্লিট। অফ ক্যামেরায় আমি ভালোভাবে ভেজে নিয়েছি চিকেনটা। এখন ভালোভাবে ভেজে নেওয়ার পরে এই যে রোস্টের জন্য কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, সয়াবিন তেল যেটা, ওটা দেওয়ার পরে এখন দিয়ে দিলাম এর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিব। নেড়েচেড়ে নিয়ে এক এক করে সব মশলা এতে অ্যাড করে দিব। দেখতেই থাকুন, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো ওটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব দুইটা তেজপাতা, এখানে আরও দিয়ে দেব দারুচিনি, তিন চারটা দারচিনি আমি ভেঙে গুঁড়ো করে দিলাম। এতে করে হয় কি, স্মেলটা খুব সুন্দর হয়, এই জন্য আর কি ভেঙে দিলে। আরও দিয়ে দিলাম দুটো দু তিনটা সাদা এলাচ দিয়ে আরও দেব দুটো লবঙ্গ, আরও দিব তিন চারটা গোলমরিচ। এক এক করে সব মশলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। আরও মশলা অ্যাড করব এর মধ্যে।
মানে কিছুটা মশলা দিব আর নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দেব আদা রসুন পেস্ট, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, তারপরে বাদাম বাটা। এই যে আদা রসুন দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম জিরা বাটা, আরও দিব বাদাম বাটা। বাদাম যে কোনো একটা দিলেই হবে, এমনি চীনা বাদাম ওটা হলেও হয়, আবার কাঠবাদাম একটা হলেই হয়, একটার পেস্ট দিলেই এনাফ। এই যে স্কিপ হয়ে গেছে বাদাম বাটা দেওয়াটা। আর ভেজে রাখা চিকেনটা আমি এর মধ্যে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে প্যাকেটের দুধটা দিয়ে আমি শিরা করার জন্য দিয়ে দিলাম ঝোলের জন্য। গরুর দুধটা ফ্রিজে শেষ, তাই আমি এটা প্যাকেটের দুধটা দিয়ে রান্না করে দেখাবো। যে ঢাকনাটা দিয়ে দিলাম, ফিরে আসছি দশ মিনিট পর। মিডিয়াম আঁচে রেখে চুলার জালটা ফিরে আসছি দশ মিনিট পরে। যে এ পর্যায়ে আমি দিয়ে দেব মিষ্টি, মানে চিনিটা। যে যেমন চিনি খেতে পছন্দ করেন, মিষ্টি খেতে পছন্দ করেন, সেভাবেই দিতে পারবেন, কোনো সমস্যা নাই। মিষ্টিটা মিষ্টিটা যেহেতু আমরা একটু কমই খাই, মানে এজন্য আমাদের পছন্দ অনুযায়ী দিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। কম বেশি করে এ পর্যায়ে অ্যাড করে দিলাম আমি তিন চারটা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ যেটা, ওইটাই দিয়ে নিলাম। আর ঢাকনা নিয়ে ঢেকে দিব আরও দু মিনিটের জন্য। দু মিনিট পর ফিরছি। এই যে রান্নাটা এ পর্যায়ে এই এই পর্যন্ত। এখন দিয়ে দেব গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে ঝোলটা অনেক ঘন হয়, সুন্দর স্মেল আর অসাধারণ টেস্টি হয় আর কি। গুঁড়া দুধটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব নাড়াচাড়া করে। এর মধ্যে আমি কিশমিশ দিয়েছি কিছুক্ষণ আগে, সরি ওটা স্কিপ হয়ে গেছে, দুঃখিত। তাহলে দেখতে দেখতে roast রান্নাটা কমপ্লিট। roast রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আমাকে। আর ভালো লাগলে কি করতে হবে জানেন তো, আবারও একটু বলে দিচ্ছি, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে আরও নতুন অন্য কোনো ভিডিওতে। তাহলে ভালো থাকবেন সবাই, আর আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। Assalamu Alaikum.